কিছু কিছু পুরুষ মানুষ আছে, আজকের কথাগুলো জাস্ট তাদের উদ্দেশ্যেই বলতেছি, সবার জন্য না।
ইদানিং আশেপাশে এই জিনিসটা খুব বেশি দেখতেছি বা শুনতেছি, তাই হচ্ছে এই বিষয়ে কথা বললাম।
আমি আবারও বলতেছি যে কথাগুলো কিন্তু সবার জন্য না, জাস্ট কিছু কিছু মানুষের জন্য বলতেছি। যেমন আমার ক্ষেত্রেও ব্যাপারটা, আমি যে বিষয়ে কথা বলতেছি ব্যাপারটা ওইরকম না, তাই বিদায় হচ্ছে এতদিন বুঝতে পারি নাই, বা এখন যেহেতু আশেপাশে বেশি দেখতেছি বা শুনতেছি তাই ভাবলাম বিষয়টা নিয়ে একটু কথা বলি। কিছু পুরুষ মানুষ মনে করে মহিলারা বাসায় থাকে, তাদের আর টাকা পয়সার এত দরকার কি, জাস্ট যা লাগবে আমাদেরকে বলবে, আমরা এনে দিব, তারা রাঁধবে, বাড়বে, খাবে, খাওয়াবে, সবার দেখাশোনা করবে, এতটুকুই। কিন্তু তারা এটা ভাবে না যে আমি যখন আমার কাজের ক্ষেত্রে হচ্ছে বাহিরে চলে যাই, তখন কিন্তু ওই মহিলাটা সারাদিন বাসায় আমার ফ্যামিলিটাকে নিয়ে একা থাকে। আল্লাহ না করুক কোনো যদি বিপদ আপদ হয়, তখন তো কিছু টাকার প্রয়োজন হতে পারে। যেমন ধরেন হুট করে কেউ একজন অসুস্থ হয়ে গেল, তাকে হসপিটালে নিয়ে যাওয়া, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, বেশি না হোক কমপক্ষে ফার্মেসিতে গিয়ে অল্প কিছু ওষুধ এনে দেওয়ার জন্য টাকাটা প্রয়োজন হয়। আমি কোনো এরকম ইমার্জেন্সির কথা বাদই দিলাম। ধরেন এমনও হতে পারে যে আমার আপনাকে বলতে মনে নাই যে আমার বাসায় এখন এটার প্রয়োজন, মানে এই জিনিসটা আমার লাগবে। রান্নার ক্ষেত্রে ধরেন কোনো মশলা, কোনো হচ্ছে রান্নার যে কোনো উপকরণ লাগতেই পারে, আমার বলতে মনে নাই। তখন যদি সে মানে তার ওয়াইফকে হোক বা মাকেও বলতেছি, অনেকের ক্ষেত্রে হচ্ছে তাদের ওয়াইফ নাই, মা সংসার চালাচ্ছে, ছেলে মেয়ে বা হচ্ছে তার হাজব্যান্ড আর্নিং করে আনতেছে, ওই ওই ক্ষেত্রেও বলতেছি, শুধু ওয়াইফ হবে সেরকমও না, আপনার মার ক্ষেত্রেও বলতেছি। হতে পারে আপনি আপনাকে বলতে মনে নেই যে এই উপকরণটা বাসায় নেই, আনা লাগবে, তখন যদি আপনি তার কাছে টাকাটা রেখে যান, সে হুট করে হচ্ছে নিজে গিয়ে হোক বা কাউকে দিয়ে হোক জিনিসটা আনাতে পারে। কিন্তু তার কাছে যদি টাকাই না থাকে, সে ওই জিনিসটা সে আনাবে কি করে, হ্যাঁ, বা কিসের মাধ্যমে আনাবে? তো আবার আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যদি আপনাদের ওয়াইফ বলেন বা মা বাবা, যে কারোর কথাই বলতেছি, বিশেষ করে বাসায় যারা থাকে মহিলাদের কথা বলতেছি, ওদেরকে যদি অল্প কিছু হাত খরচের টাকা প্রত্যেক মাসে দিয়ে দেন, তাহলে ওইখান থেকে ওরা দেখবেন যে আপনাকে আপনার বিপদের সময়ে ওই টাকা থেকেই হচ্ছে আপনাকে হেল্প করতে পারবে। যেটা সত্যি কথা, মহিলাদের যেটা হয়, তাদেরকে যদি আপনি দশ টাকা দেন, ওইখান থেকে তারা তিন টাকা খেয়ে আর সাত টাকা তারা হচ্ছে জমিয়ে রাখে, সেটা যেভাবেই হোক। তাদের হচ্ছে সামর্থ্যটা নাই, তাদের কথা আমি বাদই দিলাম। মানে মাস শেষে তারা হচ্ছে সংসার চালিয়ে তাদের হাতে নিজের হাতেই কিছু থাকে না, তারা ওয়াইফকে বা তাদের মাকে কি দিবে, তাদের কথা আমি বাদই দিলাম। কিন্তু যাদের হচ্ছে মাস শেষে কিছু টাকা হাতে থাকে, সে নিজের জন্য রেখে অল্প কিছু ওয়াইফ বা তার মাকে দিলে, সেটা হচ্ছে ধরেন একটা মহিলার ইচ্ছে করতেই পারে নিজের পছন্দ মতো কিছু খাওয়ার জন্য, নিজের পছন্দ মতো একটা ড্রেস কেনার জন্য, বা হচ্ছে নিজের পছন্দ মতো কিছু জুয়েলারি হোক বা কসমেটিক আইটেম যেটাই হোক নিজের জন্য কেনার জন্য। কিন্তু তার কাছে যদি টাকা নাই থাকে তখন সে কিনবে কি করে? সব সবাই তো আর হচ্ছে জব করতে পারে না। যেমন হচ্ছে অনেকে ওয়াইফ হচ্ছে জব করতেছে, বাইরে গিয়ে ইনকাম করতে পারতেছে, বা হচ্ছে বাসায় থেকেও এখন অনেকে অনেক উপায়ে হচ্ছে আর্নিং করতেছে, কিন্তু সবাই তো আর ওইটা করতে পারে না বা সবার পক্ষে সেটা সম্ভব হয় না। তো হচ্ছে আপনারা যদি দিয়ে রাখেন ওরকম সে নিজের ইচ্ছাটা একটু পূরণ করতে পারলো। বা অনেক সময় এটাই দেখা যায় যে তার ইচ্ছে করলো কোনো একটা হচ্ছে আপনার জন্মদিন হোক বা তাদের অ্যানিভার্সারি হোক আপনাকে কিছু একটা গিফট করার, কিন্তু তার কাছে টাকা নাই, সে গিফট করবে কি করে? কিন্তু তার তো ইচ্ছা করে যে না আমি নিজে থেকে হচ্ছে আমার হাজব্যান্ডকে কিছু একটা গিফট করি। বা এমনও অনেক সময় যায় যে না আমার ভাইয়ের বার্থডে যাচ্ছে তাকে একটা কিছু গিফট করি, বা আমার ইচ্ছে করলো আমার মাকে একটা কিছু গিফট করতে। বা অনেকের মানে সবার ক্ষেত্রে বলতেছি না, অনেকের এটাও ইচ্ছা করে যে আমার শাশুড়িকে আমি এটা গিফট করি, তখন তার কাছে যদি নাই থাকে সে গিফট করবে কোত্থেকে? হ্যাঁ, যারা আর্নিং করে তারা হচ্ছে নিজে থেকে খরচ করতে পারে, কিন্তু যারা আর্নিং করে না তাদের বিষয়টা একটু ভাবা উচিত। আপনাদের যেহেতু মানে মাস শেষে কিছু টাকা থাকে যেটা আপনি আপনার ওয়াইফকে দিলে আপনার মানে বেতন থেকে আপনার ওয়াইফকে যদি দেন তাহলে আপনার কম পড়বে না। তো আপনাদেরকে একটা কথা এটাই বলবো যে আপনার মা হোক সেটা আপনার ওয়াইফ হোক, অবশ্যই তাদের হাতে অল্প কিছু হাত খরচ দিয়ে দিবেন। দেখবেন এক সময় আপনি কোনো বড় বিপদে পড়েন, তারা পুরোপুরিভাবে হেল্প করতে না পারলেও কিছুটা হলেও আপনাদেরকে হেল্প করবে ওই টাকা থেকে যেটা আপনারা প্রত্যেক মাসে তার হাতে মানে হাত খরচের জন্য দিয়ে দিতেন। আমি এমনও অনেককে দেখছি, আসলে দেখছি বিদায় হচ্ছে আজকে কথাটা বলা, যে বাচ্চাটা অসুস্থ তাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, কিন্তু আমার কাছে এখন টাকা নাই সেজন্য হচ্ছে আমি নিয়ে যেতে পারতেছি না, অথচ ইমার্জেন্সি কিন্তু এখনই তাকে ডাক্তারটা গিয়ে দেখাইতে হবে, কিন্তু টাকা নাই হাতে সেজন্য দেখাইতে পারতেছে না। এখন হাজব্যান্ড আসবে সেই রাতের কয়টা বাজে, তখন হচ্ছে বাচ্চাকে নিয়ে যেতে যেতে ডাক্তার পাবে কি পাবে না এমন একটা সিচুয়েশন হয়ে যায়। মাও বিব্রত থাকে, বাচ্চার বাবাকে কল দেয়, সেও ছুটি নিয়ে আসতে পারবে না, মানে এমন একটা খারাপ অবস্থা হয়ে যায়। কিন্তু এমন না যে ওনার কাছে হচ্ছে মাস শেষে কোনো টাকাই থাকে না তার ওয়াইফকে দেওয়ার মতো থাকে। সে বলে মানে কিছু কিছু মানুষ বলে যে তোমার কিসের কমতি আছে, তোমার সব কিছুই তো আমি এনে দিচ্ছি, তোমার কি লাগবে, তুমি কি খেতে চাও, তুমি কোনটা পড়তে চাও, তোমার কোন জিনিসটা লাগবে আমাকে বলবা, আমি এনে দিব, তোমার কি জন্য টাকা লাগবে, মানে এরকম বলে। কিন্তু আমি বুঝি না, তারা এটা বুঝে না আমরা সারাদিন বাইরে থাকি, একটা বাসায় বাচ্চা থাকলে একদম বেসিক কোনো কিছুই না লাগুক, একটা যদি ছোট বাচ্চা থাকে তখন মাঝে মাঝে সে আবদার করে বসে যে আম্মু আমি এটা খাবো বা ওইটা খাবো, এরকম আবদার করে বসতেই পারে। তখন সেই মার কাছে যদি টাকাটা না থাকে সে এনে দিবে কোত্থেকে? তারও তো ইচ্ছা করে যে তার বাচ্চা একটা আবদার করলো, সে গিয়ে এনে দিক কিছু একটা, কিন্তু ওই যে হাতে টাকা নাই, সে এনে দিবে কি করে? তো একটা বিব্রতকর অবস্থায় পড়ে যায় আর কি মহিলারা। তো তার জন্য বলতেছি হচ্ছে যাদের সামর্থ্য আছে তারা চেষ্টা করবেন, আপনার ওয়াইফ হোক আপনার মা হোক, মাস শেষে কিছু টাকা হাতে দিতে, যেন তারা নিজের মতো করে খরচ করতে পারে। আবার অনেকে আছে দেয়, হ্যাঁ মাস শেষে হচ্ছে একটা হাত খরচ দেয়, আবার সেটার হিসাবও রাখে। কেন ভাই? তা আপনিও ওইটা দিয়ে দিছেন সে নিজের ইচ্ছা মতো খরচ করার জন্য, সেখান থেকে আপনি হিসাব কেন চাইবেন? দিয়ে দিছেন দিয়ে দিছেন শেষ, এটা থেকে আবার হিসাব চাওয়ার কি আছে? সেটা দিয়ে দিছেন, সে খাইলো কি রাখলো কি ফেলে দিল কাকে দিয়ে দিল, তো আপনি যদি দিয়ে আবার হিসাবই চান তাহলে ওইটা আর দেওয়াই কোথায় হলো? ধরেন আপনি ওকে দিয়ে দিছেন আপনার ওয়াইফকে বা মাকে, আপনার মারও তো ইচ্ছা করতে পারে যে আমার নাতিটাকে বা একটা ছোটোখাটো জিনিস কিনে দিই, একটা গিফট কিনে দিই, তার পছন্দের একটা চকলেট কিনে দিই, তার পছন্দের একটা ড্রেস কিনে দিই, তাকে পছন্দের একটা খাবার কিনে দিই। আপনার মারও সেটা ইচ্ছা করতে পারে না? অবশ্যই পারে। যাদের সামর্থ্য আছে তারা হচ্ছে মাকেও দিবেন কিছু, ওয়াইফকেও দিবেন কিছু। আবার অনেককে দেখছি কি করে, মানে মানে বিয়ের পর আর কি, যারা ফ্যামিলি জয়েন্ট ফ্যামিলিতে থাকে, মাকে এনে সব কিছু দিয়ে দেয়, আর ওয়াইফকে বলে তোমার কিছু লাগলে মাকে বলিও, শাশুড়ি বলে তোমার কিছু লাগলে আমাকে বলিও। এরকম কি আদৌ বলা যায়? মানুষের পার্সোনাল কত খরচই থাকে, সেভাবে কি ওরকম খোঁজা যায় যে হ্যাঁ আমার এই জিনিসটা লাগবে আম্মু আমাকে দেন? অবশ্যই আপনার ওয়াইফকেও কিছু দিবেন, আপনার মাকেও কিছু দেবেন, সমানভাবে দিতে না পারেন ওয়াইফকে একটু কম দিলেন, মাকে একটু বেশি দিলেন, কারণ হচ্ছে মা হচ্ছে সংসার চালাচ্ছে। বা যদি মানে সংসার চালানোর দায়িত্বটা আপনার ওয়াইফের কাঁধে থাকে তাহলে ওয়াইফকে একটু বাড়িয়ে দিলেন, আর মার যেহেতু সংসার চালানোর দায়িত্ব কাঁধে নাই তার নিজের খরচের জন্য অল্প কিছু দিলেন। তো ওইভাবেই হচ্ছে সমানভাবে ভাগ করে দিবেন যাতে কারো মনেও কষ্ট না আসে। আর যাদের সামর্থ্য নাই তাদের কথা হচ্ছে বাদ, তাদের কথাই আলাদা, কিন্তু যাদের সামর্থ্য আছে তারা এই জিনিসটা করার চেষ্টা করবেন। আশা করি সবাই আমার কথাটা বুঝতে পারছেন, কেউ হচ্ছে খারাপভাবে নেবেন না, আমি খারাপভাবে কাউকেই কিছু বলি নাই, জাস্ট আমি আশেপাশে দেখতেছি তাই আমার মনে হলো যে কথাটা বলা দরকার তাই বললাম। এই তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই রাখবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।